নমস্কার নমস্কার বন্ধুরা, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম। শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালোই আছি, আশা করি আপনারা ভালো আছেন। আজকে এসেছি বাঁকুড়া ডিস্ট্রিক্টের বিমানদার বাগানে। আসার কারণ হচ্ছে আজকে মূল আপনাদের আলোচনা করব, এঁচোড় farming করতে গেলে অনেক রকম আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। সেরকম একটা সমস্যা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা। তা বিমানদা কালকে ফোন করেছিলেন, সেই হিসেবে আমরা আজকে এসেছি। বিমানদা, আপনার এই যে ফল ছিদ্রকারী পোকাটা লেগেছে, এর আগে তো আপনি কিছু ওষুধ দিয়েছেন, কি দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ দিয়েছি, কোরাজিন দিয়েছি।
কোরাজিন দিয়েছিলেন। আচ্ছা, আপনি যে কোরাজিনটা দিলেন, আপনি আমাদের সাথে যোগাযোগ করলেন না কেন একবার?
আমি রোহিতদার সাথে কথা বলে দিয়েছি আর কি।
আসলে দৈনিক দিনকাল বদলাচ্ছে, ওষুধও বদলাচ্ছে, তারপরেও পোকা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, পোকা যাচ্ছে না।
তাহলে পোকা লাগার মূলটা কি আগে আমাদেরকে জানতে হবে।
আচ্ছা।
এইগুলো একটা আপনার লেদা জাতীয় পোকা, যেগুলো আপনার মথ বা প্রজাপতি এদের যে লার্ভা সেগুলো ছিদ্র করে।
হুম হুম।
তাহলে আমাদেরকে প্রথম কাজ কি করতে হবে, এই যে জমিতে আপনার এত আগাছা হয়ে আছে, এই আগাছাতে আপনার পোকাগুলো সব আশ্রয় নিচ্ছে।
আশ্রয় নিচ্ছে।
তাহলে প্রত্যেকটা পোকা আশ্রয় নেওয়ার পর সেখানে ডিম পাড়ছে, গাছে ডিম পাড়তে পারে।
আচ্ছা।
আপনি ওষুধ দিয়েছেন, গাছটুকুতে দিয়েছেন, কিন্তু এই যে টোটাল ল্যান্ডটা, এখানে কিন্তু আপনি ওষুধ দেননি।
হুম। হ্যাঁ। হুম।
তাহলে কি হলো, এই গাছের পোকাটা আপনার মরল,
নিচের পোকাটা মরছে না।
নিচের পোকাটা কিন্তু আপনার মরছে না।
হুম
তাহলে এই মুহূর্তে আমরা আপনাকে পরামর্শ দেবো, বিভিন্ন ওষুধ তো পাওয়া যায়।
হুম
প্রাথমিকভাবে অ্যাসিফেটের সাথে দেখবেন আপনার ইমিডাক্লোরোপিড, দুটোর কম্পোজিশনে ওষুধ মার্কেটে অনেক পাওয়া যায়, আমি কোনো নাম বলছি না।
হুম।
ওই ওষুধটা আপনি গাছের উপর থেকে নিচে পর্যন্ত স্প্রে করুন,
আচ্ছা, মাটি একবার মাটিতেও
নিচে পর্যন্ত ভিজিয়ে স্প্রে করুন, এবং টোটাল যে জমিটা আপনার আছে, টোটাল জমিটা আপনি স্প্রে করুন লাই লাই।
স্প্রে করে দেবো। হুম।
এবং এর 7 দিন পর, যেদিন স্প্রে করলেন তার 7 দিন পর আবার এগেন স্প্রে করুন,
হ্যাঁ। আচ্ছা,
টোটালটা আপনার মুক্ত হয়ে যাবে। আচ্ছা, আর আমি একটা কথা বলি, গাছটা আপনার বয়স কত হলো এই মুহূর্তে?
এই 1.5 বছর হবে।
কোনো ফল টল কেটেছেন?
ফল কেজি 8-10 কেটেছি।
মানে 1.5 বছরের আগে বিক্রি শুরু হয়ে গেছে এবছর।
না, বিক্রি না, ওইটা বললাম যে কালী পূজায় পাঠিয়েছি, ঠাকুরকে দিয়েছি।
ওটা ঠাকুরকে দিয়েছেন, ঠাকুরকে দিয়েছেন। আচ্ছা, গত বছরও তো বোধহয় কিছু ফল হয়েছিল আপনার,
হ্যাঁ, ফল হয়েছিল প্রথম বছরই।
এবছর গাছগুলো আপনার কিরকম ফল এসছে?
ফল তো ওই তো দেখতে পাচ্ছেন কেমন এসছে।
আচ্ছা, আমি একটু দর্শক বন্ধুদের দেখাই। দেখুন, যদি আমরা উপর থেকে দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা গাছে ফল চলে আসছে। দেখুন, নিচেটা একটু দেখানোর চেষ্টা করব, একটু দেখানোর চেষ্টা করব।
আর একটা আপনাকে করতে হবে, এই যে গাছের শুকনো ডাল, এগুলো কিন্তু আপনাকে কেটে ফেলতে হবে।
হুম। আচ্ছা।
শুকনো ডাল বা যে ডালটা এখনো শুকিয়ে যায়নি সেই ডালগুলো আপনাকে কেটে ফেলতে হবে।
হুম।
আর ওষুধটা দেওয়ার পর আপনি একটা কাজ করবেন, কার্বানডাজিম প্লাস ম্যানকোজেব ওষুধ পাওয়া যায়, সাপটা বিভিন্ন নামে,
আচ্ছা, সেই সাপ ও দেওয়া আছে, ওইটা আগের বারে দিয়েছি।
ওটা মাঝে মধ্যে একটু স্প্রে করলে হ্যাঁ গাছের বা ফলের এই সময় কালারটা
হুম। ওই মানে ধাসা ধাসা যে ওষুধ সেইটা দিতে হবে।
ভালো থাকে। আচ্ছা, আপনি এই যে 1.5 বছরের গাছের যে আমাদের ফলন বলি,
হুম।
এক একটা গাছটা তো জল বৃষ্টিতে অনেকটা নষ্ট হয়ে গেছিলো, তাতে কত পিস করে ফল আসছে বলে আপনি আন্দাজ করছেন এখন?
হ্যাঁ, বৃষ্টিতে অনেকটা ইয়ে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা কত হবে, 10-15 পিস আছে।
এখনই গাছে 10-15 পিস করে ফল আছে।
আছে। হুম।
সব গাছে তো সমান আসছে না, কোনো গাছে কম, কোনো গাছে বেশি, বা কেউ কেউ আসতে শুরু করেছে এরকম।
না, হ্যাঁ, কোনোটা বেশি কোনোটা কম। হুম।
মোটামুটি বাগানটা দেখে কি আপনি খুশি? মানে আমাদের যে চারা
হ্যাঁ, অবশ্যই খুশি। চারা মানে এর তো রোগ জ্বালা তো থাকবেই, সবেরই রোগ জ্বালা আছে, কিন্তু মেন হচ্ছে গাছের ইয়েটা খুব ভালো, জাতটা ভালো।
আমাদের গাছের গুণগত যাত্রা খুব ভালো। আপনার পাশাপাশি যে সমস্ত আমাদের বাগান আছে, কারো কোনো ত্রুটি বিচ্যুতি হচ্ছে বলে আপনি মনে করেন?
হুম। ওই সব পোকা।
পোকা, যার জন্য আমার ছুটে আসা।
হ্যাঁ।
তাহলে দর্শক বন্ধু, আপনারা পোকার নিয়ন্ত্রণ আপনারা করুন এবং আমাদের সাথে যারা জুড়ে আছেন আমাদেরকে অবশ্যই জানান প্রাথমিকভাবে যে আমার এই পোকাটা লাগছে, অবশ্যই আমরা তার ব্যবস্থা করে দেবো।
হুম।
আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানান, যেমন বিমানদা আমাকে জানিয়েছিলেন কালকে, কবে জানিয়েছিলেন?
আচ্ছা। হুম। কালকে জানিয়েছি।
কালকে জানিয়েছেন, আজকে আমি চলে আসছি।
হুম।
তাহলে পশ্চিমবঙ্গের সর্বত্র এত বাগান, সমস্ত বাগান তো সবসময় আমার যাওয়া সম্ভব না।
আর সেটা তো ফোনে তো এখন হয়ে যাবে।
তাছাড়া আমাদের ভিডিওগুলো দেখলেও
হ্যাঁ, অনেকটা কাজ হবে।
আপনারা এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের পরবর্তী ভিডিও আসছে কিভাবে আপনারা এঁচোড় farming য়ে সর্বোচ্চ ফলন আপনারা পেতে পারেন। আমাদের এই এঁচোড় চাষের যে পরিচর্যাটা, এই বিষয়ে পরামর্শ দিয়েছেন ex deputy director of horticulture doctor Krishnendu sir, এবং ওনার আরও তথ্য আমি বিশদে দিয়ে দিচ্ছি ভিডিও শেষে। আজকের প্রতিবেদনটা বড় করব না, এখানে শেষ করব। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।